আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমি আলোচনা করব তোমার দুঃখের পেছনে লুকিয়ে আছে আল্লাহর অশেষ রহমত। হয়তো তুমি আজ খুব কাঁদছ, অথচ জানো না এই কান্নার মাঝে আল্লাহ তোমার জন্য বড় কিছু লিখে রেখেছেন। থেমো না, শোনো, এই দুঃখ একদিন তোমার জন্য রহমতের দরজা খুলে দেবে। মানুষ যখন কষ্টে পড়ে, দুঃখে ডুবে যায়, তখন ভাবে আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? কিন্তু কোরআনে আল্লাহ তাআলা বলেন, হয়তো তুমি কোনো কিছুকে অপছন্দ করেছ, অথচ তাই তোমার জন্য ভালো। আর তুমি কোনো কিছুকে পছন্দ করেছ, অথচ তাই তোমার জন্য খারাপ। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা 216। এই আয়াত যেন আমাদের দুঃখের মাঝে আলোর আশ্বাস। দুঃখের মানে আল্লাহর ঘনিষ্ঠতা। আল্লাহ মানুষকে কষ্ট দেন না কেবল শাস্তি দেওয়ার জন্য, বরং অনেক সময় কষ্টের মধ্যে দিয়েই আল্লাহ বান্দাকে নিজের দিকে ফিরিয়ে আনেন। যখন আমরা সুখে থাকি তখন ভুলে যাই আল্লাহকে, কিন্তু যখন দুঃখ আসে তখন রাতের আধারে আমরা সিজদায় কাঁদি। এই কান্না, এই আর্তনাদই আমাদের করে আল্লাহর প্রিয়। আল্লাহ সেই সব বান্দাদের ভালোবাসেন যারা তওবা করে, যারা নিজেদের পবিত্র রাখে। হযরত আইয়ুব আলাইহিসসালামের ধৈর্যের এক জীবন্ত ইতিহাস। হযরত আইয়ুব আলাইহিসসালাম ছিলেন নবী, কিন্তু তার জীবনে এসেছিল চরম দুঃখ ও কষ্ট। সব সন্তান মারা গেল, অর্থ সম্পদ হারিয়ে গেল, শরীরে এলো ভয়ঙ্কর রোগ। তবুও তিনি কখনো অভিযোগ করেননি। বলেছিলেন, রব্বি, দুঃখ আমাকে ছুঁয়ে গেছে, তুমি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। আর আল্লাহ কি করলেন? সব ফিরিয়ে দিলেন, আগের চেয়ে অনেক গুণ বেশি করে। এই কাহিনী প্রমাণ করে আল্লাহ কষ্ট দেন, কিন্তু সেই কষ্টেই রাখেন রহমত। আল্লাহর রহমত কখনো দেরি করে, কিন্তু হারায় না। তুমি হয়তো এখন বুঝতে পারছো না কেন তোমার জীবনে এই দুঃখ, কিন্তু কিছুদিন বা মাস পর, হয়তো বছর পর তুমি দেখবে এই দুঃখই তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত ছিল। একজন বোন তার স্বামীর মৃত্যুর পর ভেঙে পড়েছিলেন, কিন্তু ধৈর্য ধরলেন, সালাত ছাড়লেন না, দোয়া ছাড়লেন না। এক বছর পর আল্লাহ তাকে এমন একজন সৎ স্বামী দিলেন যে তার দ্বীনের পথে নিয়ে এলো। তার দুঃখের পেছনেই ছিল রহমতের দরজা। যখন কাঁদো, আল্লাহ শোনেন। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। তোমাদের চোখের পানি বৃথা যায় না। তোমাদের নিঃশব্দ রাতের কান্না আসমান কাঁপায়। তোমার সব আর্তি আল্লাহ শোনেন, এক একটা দোয়া তুলে রাখেন, সময় মতোই তোমাকে দেন। কষ্টে পড়লে কি করব? সালাত ঠিক রাখবো। সালাত কষ্টকে হালকা করে। তওবা করো, হয়তো কষ্ট এসেছে গুনার কারণে, সবর করো, আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। দোয়া করো, আল্লাহ কষ্টে পড়ে দোয়া করা মানুষকে অনেক বেশি গুরুত্ব দেন। আল্লাহর তিনটা দান কষ্টের বিনিময়ে আসে। এক, গুনাহ মাফ হয়। দুই, আখিরাতে মর্যাদা বাড়ে। তিন, দুনিয়াতে ভালো কিছু দিয়ে পুরস্কৃত করেন। তোমার আজকের অশ্রু একদিন হাসিতে রূপ নেবে ইনশাআল্লাহ। তোমার আজকের কষ্ট একদিন প্রমাণ হবে আল্লাহ তোমার জন্য কিছু বিশেষ কিছু রেখেছেন। তুমি ধৈর্য ধরো, কান্না করো, আল্লাহর দরজায় পড়ে থাকো, কারণ আল্লাহর রহমত হতে নিরাশ হইও না। আল্লাহর রহমত থেকে কেবল নিরাশ হয় কুফুরি।